নাদনঘাট থানার অন্তর্গত বড়ঢেক গ্রামের ইজাবুল শেখ, রাকিব শেখ এবং ইজাবুল মোল্লা তিনজন একটি মোটর বাইকে চেপে মন্তেশ্বর রায়গ্রাম মেলা দেখে বাড়ি ফিরছিলেন গতকাল গভীর রাতে। বন্ধুপুর মোড়ের নিকট অজানা গাড়ির ধাক্কায় তিনজনই ক্ষতবিক্ষত অবস্থায় রাস্তার ধারে পড়ে থাকতে দেখে মন্তেশ্বর থানার কর্তব্যরত পুলিশ আধিকারিকেরা। তড়িঘড়ি উদ্ধার করে তিনজনকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে ইজাবুল মোল্লা ও ইজাবুল শেখকে দেখে মৃত বলে ঘোষণা করেন স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। রকিব শেখের স্বাস্থ্যের অবনতি হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয়েছে।
হয়তো কোনো গাড়ির পিছনে হয়তো মেরে দিয়েছে, এরকম কিছু ঘটনা ঘটেছে, এইটুকুই শুনেছি আমরা।
ওই যে দুজন মারা গেছে ওরা কোথা থেকে যাচ্ছিল?
ওরা রায়গ্রাম থেকে কামাল বড় ফিরছিল।
রায়গ্রামের মেলা দেখে যাচ্ছিল।
রায়গ্রামে মেলা থেকে যাচ্ছিল নাকি? কোথায় যাচ্ছিল?
হ্যাঁ, রায়গ্রামের মেলা থেকে বড় ফিরছিল।
আচ্ছা, আর গাড়িটা কোন দিক দিয়ে যাচ্ছিল, লরি গাড়িটা?
লরি গাড়িটা নবদ্বীপ রোডেই যাচ্ছিলো।
হ্যাঁ, নবদ্বীপই যাচ্ছিল।
হ্যাঁ, ওটা বন্ধুপুরের মোড়েতেই হয়েছে।
দিয়ে কোনখানটা হয়েছে অ্যাক্সিডেন্ট? যে দুজনা মারা গেছে তাদের নাম কি?
মেলা এসেছিলো ছেলে দুটো, তিনটে ছেলে এসেছিলো। তিনটের মধ্যে ওরা ওই মেলা ফেলা দেখে বারোটা সাড়ে বারোটা এমনি সাড়ে রাইতে এসে ঘুরে যাচ্ছে। দিয়ে এবার বন্ধ করে রাস্তা একদম ওই মোড়েতেই কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কেউ বলতে পারবে না। এবার পুলিশ ওদের ঘরে তুলে নিয়ে গেছে, দুটো ডেথ হয়ে গেছে। আর একটা বর্ধমান নিয়ে গিয়েছিলো, বর্ধমান থেকে ট্রান্সফার করতে কলকাতা আইজি করে নিয়ে গিয়ে ভর্তি করেছে।
এদের তিনজনের বাড়ি কোথায় ছিল?
তিনজনের বাড়ি বড় নাদনঘাট অঞ্চল।
এবার কোন গাড়িতে মেরেছে কিছু জানা গেছে?
না, সেসব কিছু ওরা খবর পায়নি।
মন্তেশ্বর থানার পুলিশ মৃতদেহ দুটি নিয়ে যায় থানায়। শুক্রবার ময়নাতদন্ত করা হয় কালনা মহকুমা হাসপাতালে। ঘটনায় গ্রামসহ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Papai Sarkar, Shakti news twenty four seven, Kalna.
খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one.
যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।